বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি গাজীপুর কালীগঞ্জ থেকে বলছি। এটা আমার জীবনের প্রথম ব্লগ। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। তো আমি একদম যেহেতু গ্রামে থাকি, তো গ্রাম থেকেই ব্লগ করার চেষ্টা করব। গ্রামের প্রকৃতি, গ্রামের দৃশ্যগুলো নিয়ে মূলত আমি ব্লগগুলো বানাবো। তো এই আশা নিয়েই আমার এই প্রথম ব্লগটা আমি শুরু করতে যাচ্ছি। তো প্রথম ব্লগ, তো সেই জন্য এত লম্বা ব্লগ করিনি, মাত্র অল্প এক কিছু সময়ের জন্য ব্লগটা করলাম, যাতে আপনাদের সকলের পাশে পাই, আপনাদের সাপোর্ট পাই এবং আপনাদের দোয়া পাই। তো আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।